শ্রী গুরু জয়। তা ভিডিওটা আমার দিতে একটু লেট হয়েছে, তো বিশেষ কারণের জন্য। সো কারণটা কি সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে বলে দেবো। আর ভিডিওটাকে স্কিপ করে যেও না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা এটা ছিল আমাদের গুরুদেবের উৎসব ছিল, প্রতি বছরের মতো এবছরও হয়েছে। তো দেখো সবাই একসাথে, সব মায়েরা কাকিমারা এত সুন্দর সব লাল পাড়ে সাদা শাড়ি পরে গেছে, দেখতে ভালোও লাগছিল। আর যারা ছেলেরা বেটা ছেলেরা ছিল তারা ধুতি আর সাদা পাঞ্জাবি মাথায় ছিল, টুপি ছিল গোলা গেরুয়া কালারের, খুবই ভালো লাগছিল। তো তখন ঠাকুর আনতে যাচ্ছিল, তো ঠাকুর আনতে দেখো
ওরা লজেন দিচ্ছে, দিতে বলেছে।
ঠাকুর নিয়ে ঘুরতে বেরিয়ে মানে ঠাকুর আনতে গেছিলো, তো ঠাকুর নেওয়া হয়ে গেছে। তো এই দেখো গুরুদেবের মূর্তি, মানে এত সুন্দর ভালো লাগছে তখন দেখতে। আর এখানে আছে গৌর নিতাই আছে, এখানে সিংহাসনটাও সিংহাসনে বসিয়েছে। আর এখানে আছে রাধা কৃষ্ণর ছবি, শ্রী গুরু জয়। আর এদিকে তার পরের দিন আমি গুরু পুজো দিতে যাব দেখে আমি এদিকে রেডি হয়েছি, সকালে সব কাজকর্ম সেরে বাসি কাজ সেরে সকাল করে রেডি হয়েছি। তো এদিকে আমি পয়সাই করছিলাম যে পুজো দিতে যাবো, ঠাকুরের জন্য কিছু নিতে হবে, ধূপকাঠি মোমবাতি তার জন্য। আর এদিকে আমি মেয়েদেরকে বলছিলাম তো স্কুল চলে যেতে, ছোটো মেয়ে স্কুল বায়না স্কুল যাবে না তখন, না যে স্কুল বন্ধ করে কোনো লাভ নেই, মুখ টুক ওর একদম কালো হয়ে গেছে, মানে আমি বলছি হাই কর, বলছে তাও ইচ্ছে নেই। আর এদিকে কাপড় পেছনে লুকিয়ে আছে, আঁচল তো টানছো বায়না, সে আমার সাথে যায়। আমি বলছি না আমার সাথে যেতে হবে না, স্কুল চলে যাও তুমি। তো আমরা তখন পৌঁছে গেছি যে বাড়িতে উৎসব হচ্ছিলো ওখানে। তো অঞ্জলি আমাদের তখন দেওয়া হয়ে গেছে, তো হরিনাম শুনছিলাম।
বসে। তো এই যে গুরুদেবকে এবারে যেই আসনে বসিয়েছে বা যেখানটা ওনার পুরো আসনটা সাজিয়েছে, যেখানে এত সুন্দর লাগছিল দেখতে, কী বলবো। আর এদিকে দেখো হরির নাম ওই যে হচ্ছে। তো আমাদের গুরু পুজো দেওয়া হয়ে গেছে। তো এইখানে আমরা সবাই খাবারের জন্য বসেছিলাম। তা সেদিনকে ছিল কচুর তরকারি, ডাল ছিল, অনেক কিছু ছিল। আর এটা হচ্ছে যেদিনকে গুরুদেব মহোৎসব হয় সেদিনকে মহোৎসবের দিন। আর তারপরে তার আগে কীর্তন হয়েছে সেই ছবিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি কোনো কিছু মানে এগিয়ে যেতে পারবো না। তোমরা আমাকে একটু ভালোবাসা দাও যাতে আমি এগিয়ে যেতে পারি। ভিডিও টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।